হ্যালো সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির সার্কুলার দিয়ে থাকি চাকরির। এবং আর দেরি না করে আপনারা এখনই আপনাদের কাছে তুলে ধরলাম যে আজকে বেসরকারি বেসরকারি উন্নয়ন সংস্থা ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি জেন্ডার ডিসাস্টার ম্যানেজমেন্টে অ্যান্ড ক্লাইমেট চেঞ্জ স্পেশালিস্ট পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছেন। গত সাতাইশে আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তাই আর দেরি না করে প্রতিষ্ঠানের নাম vision world vision Bangladesh limited, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশ করছে সতেরোশে আগস্ট এবং পদ সংখ্যা একটি একজন। চাকরির খবর পোস্ট করেছে H M online technology YouTube channel. আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদনের শেষ ডেট পাঁচই সেপ্টেম্বর। অফিসিয়াল ওয়েবসাইট এখানে W W O W B I dot org website এবং আবেদন করার অফিসিয়াল লিঙ্কে এইচ এম অনলাইন টেকনোলজির এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে এবং এখানে বিডি জবসে ঢুকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ লিমিটেড, পদের নাম gender dish disaster management and climate change specialist, পদ সংখ্যা একজন এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ব্যবহারে দক্ষতা, বিশেষ করে এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। চাকরির ধরন ফুল টাইম, কমপক্ষে অফিসে চাকরি। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে আঠাশ বছর থাকতে হবে। কর্মস্থল জামালপুর। বেতন আশি হাজার থেকে নব্বই হাজার টাকা। অন্য অন্য সুবিধা T A D A, mobile bill, provident fund, সাপ্তাহিক দুটি দুই দিন ছুটি এবং গ্র্যাচুইটি, চিকিৎসা ভাতা, প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আর অন্যান্য সুযোগ সুবিধা। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবেন, তাই আবেদন করুন আর দেরি না করে পাঁচই সেপ্টেম্বরের ভিতর।
ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং নতুন নতুন কিছু কিছু ভিডিও আমি দৈনিক ছাড়ি, আপনারা দেখতে পারেন এবং ভিডিওগুলো দেখার জন্য সবাইকে স্বাগতম। এবং আপনারা নতুন চাকরির খবর, শর্ট ভিডিও, ফানি, ভূতের ভয়ঙ্কর ভিডিও এবং এই যে পার্ক সম্পর্কে কিছু ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি চান এই ভিডিও সম্পর্কে দেখতে, তখনই আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন।